সমকালীন কিছু বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সামনে রাখবো কোরআন সন্না থেকে ইতিহাস থেকে কয়েকটা স্লোগান দিয়ে নেই আগে স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ স্বনির্ভর বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ মুসলিম জাহান জিন্দাবাদ এই চারটি স্লোগান আগামী দিনগুলোতে চলবে ইনশাল্লাহ এবং কথাও সেই মর্মে আমরা রাখব বর্তমানে ইরান ইসরাইল যে যুদ্ধের থমথমে পরিস্থিতি কিংবা বলা চলে তৃতীয় বিশ্বযুদ্ধের চলমান প্রাথমিক পর্ব এটা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ এটা বিশ্বযুদ্ধ কারণ যুদ্ধটি এখন আর একটা রাষ্ট্রে সীমিত নেই এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে ইসরায়েলে ফিলিস্তিনে লেবাননে সিরিয়ায় জর্ডানে ইয়ামানে এবং ইরানে এবং এর সাথে জড়িয়ে আছে আমেরিকা ইউরোপের ব্রিটিশ ফ্রান্স জার্মান মুসলিম বিশ্বের মুসলিম বিশ্ব পুরোটাই আমাদের এক উম্মা আমাদের এখন থেকে এটাই হবে ইনশাল্লাহ একটি দেশ আক্রান্ত হওয়া মানে সাতান্নটি রাষ্ট্র গোটা মুসলিম জাহান আক্রান্ত হওয়া এবং সারা পৃথিবীর ছড়িয়ে ছিটিয়ে থাকা সর্বত্র প্রতিটি মুসলিমের আক্রান্ত হওয়া এটাই হবে এটাই আল্লাহ চান তার রাসুল চেয়েছেন এটাই কোরআন বলে এটাই সন্না বলে এটাই আমাদের ইতিহাস বলে এই যুদ্ধে রাশিয়াও জড়ানো আছে চীন ও নীরবে জড়ানো আছে তাহলে এটা তো বিশ্বযুদ্ধই বিশ্বযুদ্ধগুলো গুলো তো লাগে একটু একটু করেই লাগে কিন্তু পেছন ফিরে তাকাবার আর কোনো সুযোগ থাকে না পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায় মানুষ তখন শুধু এগিয়ে যাও এইটা দু হাজার সম্ভবত অল্লাহ আলম পারমাণবিক যুদ্ধের বছর খুব সম্ভব বিশ্বকে একটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছে অলরেডি সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে হলো ভারতীয় উপমহাদেশ তো এইটা আমাদেরকে মাথায় রাখতেই হবে এই যুদ্ধ যেটা আমরা জানি নয় হাম্মাদের একটি হাদিস আমি বারবারই আমাদেরকে শুনিয়েছি যে ইমাম মাহাদি আলাইসাল্লাম আসবেন না যাবত হাতা ইয়কোতালা সলুস অয়ামুতা সলুস ও কা সলুস বিশ্ব জনসংখ্যার এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে নিহত হবে অর্থাৎ সরাসরি যুদ্ধে শেষ হয়ে যাবে আরেক তৃতীয়াংশ যুদ্ধ পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় বা মহামারীতে বিভিন্ন ভাবে শেষ হয়ে যাবে এক তৃতীয়াংশ থাকবে সেটা আমরা থাকব নাকি আমরাও চলে যাব অসুবিধা নেই নদীর এই কুল বলে ছাড়িয়া নিশ্বাস ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস তাই না ওই কুলে নদীর ক্ষেত্রে সেটা বাস্তব হতে পারে না হতে পারে কিন্তু দুনিয়া আখেরাতের ব্যাপারে মুসলিমদের জন্য এটা সত্য ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস আমরা নদীর এই অস্তিত্বের এই কুলে দাঁড়িয়ে যুদ্ধ করে জীবনটা চলে গেছে ওই ওই চলে তো কুলে যে সকল বিশ্বাস চিন্তা চেতনা নির্ভুলভাবে সন্দেহ দিত ভাবে এটা আছে অতএব ভয়ের কিছু নেই ভয় পাওয়ার কিছু নেই মুসলিমরা ভয়কে জয় করে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে নিয়েছে এই কাফল আর কেউই ভয় পায়নি আপনি ভয় পাবেন কেন প্রিয় বন্ধুরা ভয়ের কিছু নেই ভয় হলো তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে না লা ইলাহ ইল্লাল্ল মুহাম্মদ রসুল্লাহ মুখে নেয় না ভয় তাদের জন্য তাদের পুরোটাই ভয় তাদের আশাল আলো বলতে কিছুই নেই পৃথিবীতেও নেই অন্য পৃথিবীতেও নেই হ্যাঁ তারা চলে আসতে পারে তাদেরই কালেমা তাদের জন্য আল্লাহ কালেমা দিয়েছেন তারা লা ইলাহ ইল্লাল্লাহ মহাম্মদ রসুল্লাহ আল্লাহকে বিশ্বাস করে নবীকে বিশ্বাস চলে আসতে পারে আমরা করে যেমন সকল নবীকে বিশ্বাস করি তাদের আপত্তি কি তারা সকল নবীকে বিশ্বাস করুক মহাম্মদ সাল্লাহ সাল্লাম তো শেষ নবী তাকে বিশ্বাস করুক তার নিয়ে আশা কালেমা তারা মেনে নিক তারা জান্নাতে চলে যাক আমার সামনে যাবে পৃথিবীটা ওইভাবেই মুসলিম জাহানের দ্বিতীয় বিশ্বায়ন মুসলিম মুসলিম ইসলামিক ধর্ম যেটা মানব ধর্ম সনাতন ধর্ম সবার ধর্ম সর্বপ্রাচীন ধর্ম পৃথিবীর ধর্ম আকাশের ধর্ম গোটা মহাবিশ্বের ধর্ম সে সাতাশশো কোটি বছর আগে যখন পৃথিবী আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেন তখনকার ধর্ম এটা এটার সাথে কোনো ধর্ম সনাতন নামে এটা এটা মিথ্যাচার এইসব সনাতন তো ইসলাম প্রকৃত এবং প্রাচীন সর্বপ্রাচীন সৃষ্টির দিন থেকে আসমান জমি যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই মহাবিশ্বের ধর্ম হলো ইসলাম আর তো যাই হোক প্রিয় বন্ধুরা তো এটা কিন্তু ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে গেছে অলরেডি এখন ইরান যে আক্রমণটা করেছে ইসরায়েলের উপরে এটা কি তারা ফিলিস্তিনের জন্য করেছে না এটা এই আক্রমণটা কোনো মানবিক পয়েন্ট অফ ভিউ থেকে হয়নি এটা কোনো উম্মা চেতনা থেকে হয়নি এটা হয়েছে ব্যক্তিগত স্বার্থ থেকে বর্তমান প্রত্যেক ভৌগোলিক সীমা রেখার এক একটা টুকরো যেগুলো বিজাতিরা আমাদেরকে টুকরো করে দিয়ে গেছে তো সেই টুকরো আজকের ফিলিস্তিন কারা টুকরো করেছে ব্রিটিশরা আজকের এই পাকিস্তান বাংলাদেশ যে এইভাবে টুকরো করে দিয়ে গেছে আমরা দাবি করেছিলাম তো এইভাবে তো হওয়া উচিত ছিল না আরো বিশালতা নিয়ে হওয়া উচিত ছিল টুকরোটা তারা করে দিয়েছে সাইস বি কো যে মানচিত্র এখন আমরা সবাই যদি এই মানচিত্রের স্বার্থই চিন্তা করি আল্লাহর কাছে কোনো উত্তর দেওয়ার বা কোনো অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার পুরস্কার পাওয়ার কোনো যুক্তি আমাদের থাকে না তা ইরান যেটা আক্রমণ করেছে সেটা করেছে তার দূতাবাস আক্রমণ আক্রমণ হয়েছে সেই জন্যই কেবল ফিলিস্তিনি যে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার শিশু নারী বৃদ্ধ আবাল বনিতা মরে গেল শাহাদাতের পেয়ালা পান করলো সেই চেতনার পয়েন্ট থেকে দাঁড়িয়ে তারা আক্রমণটা করে নিন তারা বলেছ যে এটা সীমিত এখানে শেষ এটা তোমরা আমাদের মেরেছো আমরা তোমাদের মেরেছি এই যে একটা দুঃখজনক অবস্থা যে উম্মার কোনো চেতনা চেতনার ফাউন্ডেশন থেকে করা হয়নি বা মানবতার কোন দরদের পয়েন্ট থেকে আক্রমণটা হয়নি একান্ত ভৌগোলিক সীমা রেখার একটা স্বার্থ তো মুসলিমরা এই চিন্তার পয়েন্ট অফ ভিউ থেকে যতদিন তারা তাদের সব কিছু করবে কোনোদিন সফল হবে না সাকসেস হবে না মার খাবে মার খেতেই থাকবে হ্যাঁ যখনই তারা মার চেতনা থেকে আগাবে এবং মানবিক চেতনা থেকে আগাবে ইসলামিক যে স্বাধীনতার যে চেতনা এটা থেকে আগাবে আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ তো আশা করি এখন যেটা ইরান যেটা যে পরিস্থিতিতে পড়েছে ইরানের উপর আক্রমণ মানে সমগ্র মুসলিম জাহানের উপর আক্রমণ আসলে এই মুহূর্তে ইরান তুরস্ক পাকিস্তান এই তিন দেশের মধ্যে বর্তমান যুদ্ধকালীন ইমামতটা হওয়া উচিত এই এই অঞ্চল ঘেরা যেটা আকসা আলাক্সা মসজিদের চারপাশের যুদ্ধ এখানেই আর বাকি মুসলিম জাহানের অন্যান্য সদস্যরা তারা এর সদস্য কিন্তু আমির কেউ যুদ্ধের আমির হন কেউ ধর্মীয় আমির হন কেউ বা অর্থনৈতিক আমির হন তিন রাষ্ট্রের মধ্যে এটা হলে আমার মনে হয় আহ গোটা মুসলিম জাহান তাদের পেছনে ফলোয়ার হিসাবে আগাবে এটা কিন্তু এইভাবে আর হতে দেয়া যাবে না যে বাঘ যেমন বাঘ যেমন মহিষের পাল যতক্ষণ তারা ঐক্যবদ্ধ থাকে সংঘবদ্ধ মহিষের পালের মাঝখানে হামলা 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 দিতে সাহস কখনো সিংহ পাল পায় না সিংহরা দশ বারোটা একসাথে থাকলেও শয়ে শয়ে মহেশের পালকে আক্রমণের ঝুঁকি তারা নেয় না নিলে তারা নিহত হয় এটা আমরা যখন ন্যাশনাল জিওগ্রাফি আমরা দেখি সেটা সেখানে দেখি কিন্তু যেই মহিষটা একা হয়ে যায় তাকে ওরা আক্রমণ করে শেষ করে দেয় কারণ তারা দশ বারোটা মহিষটা একা তো ঠিক ইরাক ইরাককে তারা সংঘবদ্ধভাবে এসে শেষ করে দিয়েছে আমরা শুধু তামাশা দেখেছি একা হয়েছে সাদ্দাম সাদ্দাম শেষ ঠিক সিরিয়া ওকে একা আমরা ছেড়ে দিয়েছি ওরা শেষ করে দিয়েছে সেই পরিণতির মধ্যেই পড়েছে আহ একাকিত সে লড়াই করতে গিয়ে সে শেষ হয়ে গেছে আমরা দেখে দেখে তামসা দেখেছি লিবিয়ার একই অবস্থা হয়েছে আফগানিস্তানের সময় একই অবস্থা হয়েছে তো এইভাবে তো ছেড়ে দেওয়া যাবে না এখন থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে পড়ে গেছে ऑलरेडी ধীরে ধীরে যুদ্ধ একসাথে এমন হয় না যে একবারে রেডিও টিভি টিভিতে সবাই আমেরিকা বলবে রাশিয়া বলবে জার্মান ব্রিটিশ বলবে হ্যাঁ ওই মুক্ত তারিখ থেকে যুদ্ধ শুরু পৃথিবীতে এইভাবে কোনো বিশ্বযুদ্ধ হয়নি কখনো এটা কেউ চাইনি বিশ্বযুদ্ধ করতে কিন্তু হ্যাঁ নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মিশে নদী তরঙ্গে যুদ্ধের তরঙ্গে লড়ি পড়ে গেছে হ্যাঁ যেমন যেমন সাইক্লোন হয় সাইক্লোন একটা যুদ্ধের মতো সাইক্লোনের তরঙ্গে যে পড়ে গেছে সাগর উপসাগরে এসে পড়বে গিয়া কারণ প্রচন্ড আবেগ স্রোত থেকে সে নিষ্ক্রিয়া উদ্ধার করতে পারে না যারা পারবে না ওখানে গিয়ে পড়বে অলরেডি পৃথিবীর সেই তৃতীয় বিশ্বে যদি সাইক্লোনের ঘূর্ণি চক্রে পড়ে গেছে অলরেডি হ্যাঁ তো এইটা পৃথিবীতে আসলে একটা পরিণতি তো আসবেই যখন এক সমান পাপাচারে গোটা বিশ্ব জড়িয়ে যায় এক সমান শাস্তি সাজা আকাশ থেকে আসে করোনার ক্ষেত্রে তাই হয়েছে কোন এক দেশে হয়েছে দেখতে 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 গোটা বিশ্ব তো এটা এটা হলো ওটা হলো এলাহি শাস্তির করোনা রূপ এলাহি শাস্তির রূপ একটা আছে সেটা অলরেডি এটা মনে করার কোনো কারণে যারা মনে করবেন তারা ভুল করছেন যে এটা এখানেই থাকবে কোনোদিন না বর্তমান পৃথিবীটা একটা গ্রাম কিভাবে এখানে থাকে আপনারাই বলেন একটা পৃথিবীটা একটা গোটা পৃথিবী একটা গ্রাম গ্রামের পরে গোটা পৃথিবীকে বলা হয়েছে একটা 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 বিল্ডিং তাই না এখন বলা হয় গোটা পৃথিবীর একটা রুম হ্যাঁ রুমের এই কোন যুদ্ধ ওই কোন যুদ্ধ আপনি ভাববেন যে হ্যাঁ আমি আমি ভালো আছি কশ্চিন কালেও না কোনো দিনও না পৃথিবী যদি একটি রোম হয় সেই রোমে এখন যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি এটা বিশ্বযুদ্ধ রোম যুদ্ধ কক্ষ যুদ্ধ মানে কি কক্ষ যুদ্ধ মানে পুরা কক্ষই যুদ্ধ পৃথিবী যদি আমার এই কক্ষের সমান হয় প্রযুক্তিগত যোগাযোগের কারণে তো এই কক্ষের মধ্যে যুদ্ধ ছড়ানো মানেই তো গোটা কক্ষে যুদ্ধ ছড়িয়ে গেল কক্ষের যে কোনো এক কর্নারের যুদ্ধই তো এখন গোটা কক্ষকে যে কোনো মুহূর্তে সে নিজের আওতা নিয়ে নিতে পারে তো সেটা সেইভাবে চিন্তা করতে হবে এবং বাস্তবিক অবস্থা তাই আমাদের তো আল্লাহমুখী হতে হবে হ্যাঁ এখন আমি আশা করি মুসলিম বিশ্বের কেউ ইরাকের মতো আর ইরানকে অসহায় ছেড়ে দেবেন না এক কথা মুসলিম জাহান তাদের শত্রুর উপরে একটি মাত্র হাত ইরানের হাত আর আমার হাত আপনার হাত ভিন্ন না ইরানের যে হাত সবার সে হাত ইরান আক্রান্ত হওয়া মানে গোটা মুসলিম জাহান আক্রান্ত হওয়া কোন কথা নাই আর দেখুন তালা কি বলেন তোমরা কথা শোনো আল্লাহর আর কথা শোনো তার আসলের ও কোন তানাজ করো না তুমি একদল তুমি শিয়া আমি শুনিনি খবরদার এগুলি নেই কোন শিয়া শুনি না সব মুসলিম যুদ্ধের ময়দানে গেলে এগুলি থাকে না আল্লাহ তালা যুদ্ধের সেই ডামাডলে সে আগুনে পুড়িয়ে এই ভেদ চিন্তাগুলিকে আল্লাহ ছাই ভস্য করে খাঁটি স্বর্ণ যেগুলি ইমানদার খাঁটি স্বর্ণ বানিয়ে তাদেরকে নিয়ে আসেন যুদ্ধের আগুনে ফেলে দিয়েছেন মুসলিম জাহানকে এখন এই খাঁটি সোনা পুড়িয়ে একেবারে জল জল একেবারে স্বর্ণাভ স্বর্ণালী আলোতে জ্যোতিতে দদিতে সেগুলি বেরিয়ে আসবে ইনশাআল্লাহ কোনো চিন্তা নাই এসব বেদ রাখা থাকবে না তো ইরান তারা আমাদের ভাই তাদের উপর আক্রমণ মানে 250 কোটি মুসলিমের উপর আক্রমণ সব কথা ফিলিস্তিনীরা আমাদের ভাই তাদের উপর আক্রমণ মানে 250 কোটি মুসলিমের উপরে আক্রমণ এই যদি ইমান থাকে যদি আমরা আল্লাহকে চাই জান্নাত পেতে চাই তাহলে এইটাই চেতনা এর বাইরে কোনো বিকল্প নাই মাসালুল মুমিনিনা মুসলিমরা তাদের ভালোবাসা তাদের দয়া মায়া তাদের ভালোবাসায় যেন ওয়াহিদ একটি মাত্র দেহ এজাস উদ্ভন মিন তার একটি অঙ্গ যদি রোগাক্রান্ত হয় ইনজুর হয়

ইরাক পরাজিত হয়েছে এই যে এই চেতনা থেকেই ইরাকের পাশে কেউ দাঁড়াওনি তোমরা হ্যাঁ লিবিয়া খান খান হয়ে গেছে এই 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 দুর্বলতার কারণে আফগানিস্তান মার খেয়েছিল এই দুর্বলতার কারণে সবাই দুর্বলতা আমাদের সবার মধ্যে আছে আমরা আমরা নিজের গায়ে পড়া আগ পর্যন্ত আমরা মনে করি না যে আমি আক্রান্ত হয়েছি অত অথচ আমার ভাই যেদিন আক্রান্ত হয়েছে সেদিন আমি আক্রান্ত হয়েছি এটাই এবং বিজাতির এটা জানে ইহুদি খ্রিস্টান অন্য জাতির সবাই জানে আমাদের সাথে মুসলিম কোন রাষ্ট্রকে সঙ্গী না পেলে আমরা বিজয়ী না এটা গ্যারান্টি দেওয়া হ্যাঁ আল্লাহ তালা গ্যারান্টি দিয়েছেন যদি সারা পৃথিবীর সকল জাতি তোমার উম্মার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় তাদের তাদের অস্তিত্ব বিনাশ করতে পারবে না তবে পারবে কখন হাত্তা

পারে তখনই যখন আমরা যুক্ত হই কেন জর্ডান ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র বাধা দিতে গেল কেন কি হয়েছে তোমরা কি মুসলিম না কিসের ভয় এসব মোনাফেকি মির্জাফরি গাদ্দারি ত্যাগ করতে হবে ত্যাগ না করলে আল্লাহর মার এখন রেডি এখন কালের চাকা ঘুরে গেছে সময়ের চাকা ঘুরে গেছে আল্লাহর কসম করে বলছি আজ থেকে একশো বছর আর দুশো বছরের ইতিহাস এখন আর না সময় চাকা ঘুরে গেছে ইসলামের দ্বিতীয় একটা সর্বশেষ বিজয়ের জন্য কালের চক্র অলরেডি দিবসের দিকে ঘুরে গেছে রাত আর আসবে না কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা বহু অমানিসার আধার স্তরে স্তরে কালো আধার পেরিয়ে এখন ভোর হয়েছে এখন আর রাত আসবে না কোন ভয় নাই মুসলিমদের আজকে মুসলিমদের কি বলা উচিত কি চেতনায় থাকা উচিত ইতিহাস থেকে আপনাদেরকে আগে শেষ করি ইতিহাস থেকে দেব আপনাদেরকে আল্লাহ বলছেন যে যদি এখনো ভেদ ভেদাভেদ রাখো মুসলিম মুসলিম কোন ভেদাভেদ নেই সাতান্ন দেশ মানে একটা যুক্তরা একটা যুক্তরাজ্য আমরা মুসলিমরা সাতান্ন দেশ বলে একটা যুক্তরাজ্য আমরা আমাদের থেকে যুক্তরাজ্য আমাদের থেকে শিখেই যুক্তরাজ্য হয়েছে আমাদের ওসমানী খেলাফত থেকে খেলাফতের রাশেদা এইসব খেলাফত থেকে ওরা যুক্তরাষ্ট্র বানিয়েছে যুক্তরাজ্য বানিয়েছে আর আমাদেরকে কেটে কেটে শেষ করে দিয়েছে আমাদেরকে এখন বুঝতে হবে সেটা আল্লাহ বলছেন যে যদি তোমরা ভেদাভেদ মনে রাখো ফতাব সারু পরাজিত হবে অথচ হাবার হুকুম তোমাদের জাতীয় শক্তির ইস মানে হলো ওই যে সাইক্লোন ঝঞ্ঝা বায়ু তোমার রি তোমার তোমার যে বায়ু শক্তি তোমার যে পাওয়ার বায়ু মানে শক্তি তোমার যে জাতীয় শক্তি রাষ্ট্র শক্তি। তোমার যে যুক্তরাষ্ট্রীয় শক্তি যুক্তরাজ্যীয় শক্তি তোমার এটা থাকবে না যদি তুমি ভেদ চিন্তা কোনো ভেদ নাই বাংলাদেশ আক্রান্ত হওয়া মানে সাতান্ন দেশ বা বাকি ছাপ্পান্ন দেশ আক্রান্ত হওয়া পাকিস্তান আক্রান্ত হওয়া মানে বাকি ছাপ্পান্ন দেশ আক্রান্ত হওয়া তুরস্ক ইরান আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া সৌদি আরব আক্রান্ত হওয়া মানে কাতার আক্রান্ত হওয়া মানে আমরা সবাই আক্রান্ত হওয়া যে কোনো একটি দেশ আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া বাস এখানে আর কোন তবে কিন্তু যদি কোন স্থান নাই সাপ কথা বাস আমি গোটা মুসলিম জাহানের পক্ষ থেকে এই কথাটা আমিও বলছি বলছে অনেকে বলবেন বলছে তাদের সবার পক্ষ থেকে আমরা এক আমরা এক মুসলিম বিশ্বের যে কোনো একজন মানুষ এটা বলতে পারে আমি বলছি সবার পক্ষ থেকে আমরা সবাই এক তাহলে প্রিয় বন্ধুরা অসবেরো অবিচল থেকে সবর মানে অবিচল থেকে তোমরা তোমাদের বিশ্বাস চেতনা তোমাদের মুসলিম জাতীয়তার উপরে তোমরা অবিচল থেকে ইন্দ অবিচলদের সাথেই আল্লাহ থাকেন যারা প্যাকের খোটা হ্যাঁ যদি ওইদিকে শক্তি দেখে ওইদিকে এইদিকে শক্তি এইদিকে ওইদিকে শক্তি দেখে ওইদিকে কয় যে ওই যে কি বলতাম কা আয় রাতে বাইনাল গাউনা মাইন এটা যেতে না হয় শক্তি আল্লাহর কাছে বস শুধু অবিচল আল্লাহর সাথে ওয়ালা তাকুনু কাল্লাজিনা খরাজু দিয়া দিয়ারিহিম বাতরান ওদের মতো হইও না যারা তাদের ঘরবাড়ি থেকে যুদ্ধের ময়দানের দিকে বেরিয়ে গেছে বাতরান অহংকার বাস কোন অহংকার নেই অহংকার চাদর আমরা অহংকার করবো আল্লাহ আমাদের কিছুই নেই তোমার শক্তি আমাদের শক্তি তোমার কুদরত আমাদের কুদরত তোমার পাওয়ার আমাদের পাওয়ার এইভাবে দিয়ে উপর ছেড়ে দেন কোনো অহংকার নেই শো করা মানুষকে শো করা অমুক রাষ্ট্রে দেখুক তমুক রাষ্ট্রে দেখুক তোমার কোনো শো নাই কিসের শো শো আল্লাহকে ও আস দুন আর আল্লাহর পথ থেকে ইসলাম থেকে সরাবে এই তিনটা কাজ করবেন না অহংকার এবং মানুষকে এই যে রিয়া শো করা তাই না ফর শো কোনো কিছু করা আর ইসলাম বিরোধী কোনো চেতনা আমাদের ধর্ম বিরোধী কোনো চেতনা পয়েন্ট থেকে কোনো কিছু করবেন না এই তিনটা জিনিস একবারে বর্জনীয় তাহলে বিজয় একেবারে দোর্গোড়ায় হবে মায়ে মালুন মহিত আল্লাহ তাদের সমস্ত কর্ম ঘেরাও করে রেখেছেন প্রিয় বন্ধুরা তো ইতিহাস থেকে যেটা আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি যখন আলিয়ার মহাবীরাদি আলানোর এক ধরনের বিরাট সংঘাত চলছিল বাইয়ে বাইয়ে তখন সুযোগ বুঝে রোমের বাদশাহ আলীর কাছে দুইজনের কাছে আলাদা আলাদা বার্তা দিয়েছিল ওরা তো এটাই করে আলীর কাছে মহাবিয়ার শত্রু মিয়ার কাছে গিয়ে আলীর শত্রু এখন ঠিক তাই চলছে তো এইটা পাঠিয়েছিল তো রুমের বাচসার ছিল সিরাজত মহাবিয়ার কাছে আম না বেমা ওকাবাহি না কম তুমি আর আলী তোমাদের মাঝে যে সংঘাত চলছে আমরা জেনেছি অ আবাই না আল এব নাবি তলে ও ইন্যা লানারা আন্না কম আহাকম মিনোবিল খেলে আমরা। রোম সাম্রাজ্য আমরা মনে করি রোম সম্রাট মনে করি যে তুমি থেকেও বেশি উপযুক্ত মুসলিম জাহানের নেতা হওয়ার জন্য খলি হওয়ার জন্য লেখন সিয়া তোমার রাজনৈতিক যে ধি শক্তি আছে এই জন্য কিভাবে পাম্পিং করতেছে ফলাও আমার তানি আর এলাকা যাইছেন হে মহাবিয়া তুমি যদি আমাকে এখন আমার কাছে আবদার করো নির্দেশ করো আমি তোমার পক্ষ হয়ে একটি বাহিনী পাঠাবো আউ্বল হুয়েন যে বাহিনীর প্রথম অংশ তোমার সামনে থাকবে মহাখের হুয়েন দি আরেক মাথা আমার শেষ অংশ আমার সামনে থাকবে এ বিশাল আন্ত মহাদেশীয় একটা বাহিনী আমি তোমার সাহায্য আমি পাঠাবো এ এত নাই লেখে বেরো আছে আলী এই বাহিনী গিয়ে আলীর মাথা কেটে তোমার কাছে নিয়ে যাবে দেখেন আজকে আন্তর্জাতিক বড় বড় মুরব্বী কিছু আছে না এই এই কাজটাই করতেছে আল্লাহ আকবর তখন হাজরত মুয়াবিয়া ছিটি পেয়েছে ছিটির অপর পৃষ্ঠায় লিখে দিয়েছে আখাওয়ান এতাশা যারা আমরা দুই ভাই আমরা আমাদের পারিবারিক বিষয়ে ঝগড়া করছি মুসলিম বিশ্বের বিষয় মানে আমাদের পারিবারিক বিষয়ে ঝগড়া করছি ফামা বালুকা তাদখুলু না ওমা দুই ভাইয়ের মাঝখানে তুই ঢুকলি কেন তোরে কে বলেছে এত বড় সাহস দেখালি কিভাবে তোর ঘেউ ঘেউ চিৎকার তুই আমাদের কান পর্যন্ত দিচ্ছিস তুই রুমে বসে ঘেউ ঘেউ দিচ্ছিস আর আমরা শুনতে পাচ্ছি হ্যাঁ তো ইল্লাম তুখরিস নুবাহাক তোর এই কুত্তার মতো ঘেউ ঘেউ যদি তুই বন্ধ না করিস আর সাল তুই লাইকে বেজাই সিন তোর জন্য আমি একটা বাহিনী পাঠাচ্ছি আউ আলবো এন্দাক যে বাহিনীর এক মাথা তোর কাছে ও শেষ মাথা আমার কাছে থাকবে প্রথম মাতা তোর কাছে শেষ মাথা আমার কাছে ইয়া তু নানি বের আসিক এরা তোর কল্লা কেটে রোমের বাদশাহ তোর কল্লা কেটে আমার কাছে নিয়ে আসবে ওখান দেব হলে সেই কল্লা আমি আমার ভাই আলীকে উপহার দেব এটাকে বলে ইমান এরা জান্নাতি হাজত আলিয়া জান্নাতি হাজত মহাবিয়া কাতবে ভাই সাহাবিরা এরা তো সবাই জান্নাতি গ্রুপ আল্লাহ আকবার এদের কথা হচ্ছে এটাই এটা আমাদের আসলাম আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া স্মৃতি ইতিহাস ঐতিহ্য এটাই হবে এইটা ইনশাআল্লাহ আরেকবার এটা এখন মুসলিমরা নিয়ে নিচ্ছে ইনশাআল্লাহ ঠিক একেবারে রকম চিঠি হজরত আলীকে দিয়েছিল এবং হজরত মুয়াবিয়াকে দেওয়ার পরে হজরত মুয়াবিয়া যে উত্তর দিয়েছেন যে আমি তোর কল্লা কেটে আমার ভাই আলীকে উপহার দিব হজরত আলীকে চিঠি দেওয়ার পরে উনিও এই কথাই বলেছেন কি বলেছেন যে আম্মাবাদ ফানা এখানে মানে আমি এমন এক বাহিনী নিয়ে আসবো সেনাধ্য হবে তাহাতা ইমরাত আলী আমি আলীর নেতৃত্বে আমি কাজ করবো হাত্তা উম লেখাহুল্লা তাহাতা কদামাই তোর পায়ের তলায় যে ভূমি আছে এইটা আমি আজাদ আলীকে উপহার দেবো জয় করে মহাবিয়া এই কথা বলেছিলেন আর ঠিক হজরত আলীকেও সেইম পত্র দিয়েছেন ইতিহাস বলে সেইম জবাব হজরত আলীও দিয়েছিলেন বাস কোনো কথা নাই এটা ইচ্ছা তো না আমাদের এখন মুসলিম জাহান ঐক্যবদ্ধ মুসলিম জাহান ইরানের উপর আক্রমণ মানে গোটা মুসলিম বিশ্বের উপর আক্রমণ এবং মুসলিম যেই কোন দেশ সেটা যেই হোক না কেন তার উপর আক্রমণ গোটা মুসলিম জাহানের উপর আক্রমণ আমরা মুসলিম জাহানের জনগণ আমাদের মনটা এরকমই তো জনগণই তো হলো ক্ষমতার ফাউন্ডেশন তা আমাদের মন এমন হয়েছে মানে আমাদের যারা পরিচালক তাদের মন এমনটাই হবে হয়ে যেতে হবে হবে আল্লাহ করে দিবেন ইনশাল্লাহ অতএব ভাগাভাগের কোনো সুযোগ নেই আর যারা ইরানকে আক্রমণ করার কথা ভাবছেন যে সাদ্দামের মতো সিরিয়ার মতো লিবিয়ার মতো আফগানিস্তানের মতো অসহায় পাবেন অসহায় পাবেন না এখন আর ইনশাআল্লাহ আমরা বুঝে গেছি আপনাদের শয়তানি আপনাদের রণকৌশল আমরা সব বুঝে গেছি এখন গোটা মুসলিম জাহান এক ইনশাল্লাহ সে লক্ষণ দেখতে পাচ্ছি আল্লাহ তৌফিক দেন আমাদের গোটা মুসলিম জাহানকে ঐক্যবদ্ধ চার কোটি সতেরো লক্ষ সাত হাজার পাঁচশো বর্গ কিলোমিটারের সর্ববৃহৎ সাম্রাজ্যের মানচিত্র অধিকারী আমরা আমাদের এই মানচিত্রের কথা প্রত্যেকটি মুসলিম মনে করবেন ইরান ইরান আক্রান্ত হচ্ছে ফিলিস্তিনি ভাইয়েরা এটাই মনে করুন যে আমরা এত বিশাল সাম্রাজ্যের অধিকারী আড়াইশো কোটি জনগোষ্ঠী আমাদের আমাদের মানচিত্রের গভীরতা ও বিশাল জনগোষ্ঠীর গভীরতা বিশাল ক্ষমতার গভীরতা হলো একেবারে আল্লাহ পর্যন্ত আল্লাহ থেকে জমিন পর্যন্ত আল্লাহ তালা তৌফিক দেন সুহানু রহমাতুল্লাহি